প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কবরগুলো আমাদের মনে করিয়ে দেয় সময় খুবই কম। আসুন জীবনে কিছু সময় কবরকে স্মরণ করে আমরা নিজেকে পরিবর্তন করি।
আজ আমরা এমন একটি জায়গায় আছি যা নিঃশব্দ, শান্ত, তবুও গভীর বার্তা বহন করে। এটি একটি কবরস্থান। কবর যেন আমাকে বলে যাচ্ছে, তুমিও একদিন আমার মতো হবে। তাহলে চলুন কিছুক্ষণ সময় নিয়ে আমরা আমাদের চূড়ান্ত গন্তব্য নিয়ে আলোচনা করি।
আমরা প্রতিদিন ব্যস্ত থাকি, পরিবার, কাজ, সামাজিক যোগাযোগ মাধ্যম। কিন্তু ভাবি কি কখনো, আমরা যেদিন চলে যাব তখন এই দুনিয়ার সব কিছু আমাদের পেছনে পড়ে থাকবে, শুধু আমাদের সঙ্গে থাকবে আমাদের নেক আমল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে জান্নাতের বাগান এবং জাহান্নামের গর্ত। কবর এমন একটি জায়গা যেখানে কে গরিব, কে ধনী, কে উঁচু, কে নিচু, এগুলো কিছুই কবর দেখে না, দেখে শুধু আপনার আমল।
যখন কোনো মানুষ মারা যায় তখন তার সব কিছু বন্ধ হয়ে যায়, তবে তিনটি জিনিস ছাড়া: সদগায়ে জারিয়া, এমন জ্ঞান যা দ্বারা মানুষ উপকৃত হয়, এবং এমন নেক সন্তান যে তার জন্য দোয়া করে। এই কবরের মানুষগুলো আমাদের মতো হাসত, চলাফেরা করত, স্বপ্ন দেখত, কিন্তু আজ তারা কেবল মাটি ও নীরবতা। এখানে নেই কোনো বিতর্ক, রাজনীতি, প্রতিযোগিতা, শুধু অপেক্ষা, হাসরের দিনের অপেক্ষা। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত নাম্বার 185। এই কবরগুলো আমাদের মনে করিয়ে দেয় সময় খুবই কম। আসুন জীবনে কিছু সময় কবরকে স্মরণ করে আমরা নিজেকে পরিবর্তন করি। প্রতিদিন অন্তত একবার ভাবি, আমি যদি আজই যেতাম, আমার আমল কি যথেষ্ট ছিল?
আজ আমরা যে জায়গাটায় হাঁটছি এটি হচ্ছে একটি কবরস্থান। প্রত্যেককেরই আমাদের একদিন এই কবরস্থানে যেতে হবে। আজ হোক কাল হোক, আমাদের যেতেই হবে। এটাই চিরন্তন সত্য।
প্রতিদিন আমাদের পাশ দিয়ে মৃত্যুর মিছিল চলে যায়, অথচ আমরা ভুলে যাই আমরাও সেই মিছিলে একদিন সামিল হব। যারা চলে গেছে তাদের জন্য দোয়া করি, আর যারা আছি তারা যেন পরকাল নিয়ে চিন্তা করি।
আমল করি, এই হোক আমাদের জীবনের অঙ্গীকার। যদি এই ভিডিওটি আপনার মনে একটুও ভাবনা জাগরণ ঘটায়, তাহলে শেয়ার করুন, যেন অন্যরাও সচেতন হয়। দোয়া করবেন যেন আমরা সবাই আখিরাতে মুক্তি লাভ করতে পারি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।